আইডলস ক্রিকেট ক্লাব Raiganj এর উদ্যোগে এবং জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় চলছিল knockout cricket tournament. Raiganj stadium ময়দানে এই খেলার আয়োজন করা হয়। শনিবার ছিল ফাইনাল খেলা। ফাইনালে পরস্পরের মুখোমুখি হয় মালদা বনাম রায়গঞ্জ টাউন ক্লাব। এই খেলায় রায়গঞ্জ টাউন ক্লাব চ্যাম্পিয়ন হয়। টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দলকে এদিন পুরস্কৃত করা হয়।
আমাদের খেলোয়াড় আর কি, আইডলসের প্রতিষ্ঠাতা খেলোয়াড় আশিস গুপ্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন, আর অভিজিৎ পাল ও Alok Mukherjee champion runners, sorry runners cricket tournament. এটা আমাদের তৃতীয় বর্ষে চলছে। তৃতীয় বর্ষে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। 8টা দল এখানে অংশগ্রহণ করেছিল, তার মধ্যে 6টা দল Raiganj এর আর দুটো দল Raiganj এর বাইরে, একটা মালদা একটা বালুরঘাটের টিম ছিল। তো মালদা একদিক থেকে ফাইনালে উঠেছে, আর একদিক থেকে রায়গঞ্জ টাউন ক্লাব ফাইনালে উঠেছে। তো আজকে ফাইনাল খেলা চলছে মালদা এবং টাউন ক্লাবের মধ্যে খেলা চলছে।
আচ্ছা, যদি একটু।
চ্যাম্পিয়নদের এমনি ট্রফি ছাড়া চ্যাম্পিয়ন্স মানি, প্রাইজ মানি থাকছে। প্রাইজ মানি থাকছে চ্যাম্পিয়ন 7,000 টাকা, আর যারা রানার্স আছে তাদের জন্য 5,000 টাকা।